আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি এ বইয়ের পরিচ্ছেদ সাত নিয়ে। শিক্ষার্থীরা, এ পরিচ্ছেদ সাতের নাম হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি কোনগুলো? যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গিয়ে আমরা স্বরধ্বনি অথবা অন্য ধ্বনির সহযোগিতা নেই বা অন্য ধ্বনি ছাড়া যে ধ্বনিগুলো স্পষ্টভাবে বা সম্পূর্ণরূপে প্রকাশিত বা উচ্চারিত হতে পারে না, সেগুলো হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তো এই ব্যঞ্জনধ্বনি নিয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসা উপযোগী বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব এবং তোমাদের এই অনুশীলনীতে যে অনুশীলনীগুলো আছে, মোট দশটি বহু নির্বাচনী প্রশ্ন আছে, এগুলো আলোচনা করব। পরিচ্ছেদ সাতের নাম হচ্ছে ব্যঞ্জনধ্বনি। প্রথমেই পরিচ্ছেদ সাতের পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। এক, শিক্ষার্থীরা, এটি হবে বাক প্রত্যঙ্গ। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনের, এর উত্তর হবে উচ্চারণ স্থান। দুই, দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? উত্তর হচ্ছে গ, জিভের ডগা। তিন, কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? উত্তর হচ্ছে গ, দন্তমূলীয় ব্যঞ্জন। চার, তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? উত্তর হচ্ছে ক, শশা। পাঁচ, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, ল। ছয়, কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? উত্তর হচ্ছে ক, ডয়বিন্দু র। সাত, কোনগুলো ঘোষ ব্যঞ্জন? উত্তর হচ্ছে ক, ব, ভ, এ দুটি হচ্ছে ঘোষ ব্যঞ্জন। আট, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে গ, অল্পপ্রাণ। আর যদি বায়ু প্রবাহ বেশি থাকে তাহলে সেগুলো হবে মহাপ্রাণ। নয়, কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? উত্তর হচ্ছে খ, চানাচুর। দশ, উচ্চারণ স্থান অনুযায়ী স কেমন ধ্বনি? উত্তর হচ্ছে খ, তালব্য। এরপরে আছে পরীক্ষায় কমন উপযোগী বহু নির্বাচনী। এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেগুলো তোমাদের অনুশীলনীর।
এগারো, ওষ্ঠা ব্যঞ্জনের মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? উত্তর হচ্ছে নিচের ঠোঁট। বারো, উচ্চারণ স্থান অনুযায়ী ভ কোন ধরনের ব্যঞ্জনধ্বনি? উত্তর হচ্ছে ক, ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, আর যখন আমরা ভ উচ্চারণ করি তখন আমাদের ঠোঁটে কম্পন সৃষ্টি হয় বা ঠোঁটে সংঘর্ষ হয়। প, ফ, ব, ভ এই ব্যঞ্জনগুলো ওষ্ঠ ব্যঞ্জন। তেরো, জীবের ডগা উপরের পাটির দাঁতে লেগে কোন ব্যঞ্জনধ্বনি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ঘ, দন্ত ব্যঞ্জন। চোদ্দ, নিচের কোনগুলো দন্ত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? উত্তর হচ্ছে ত, থ, দ, ধ। এগুলো যখন আমরা উচ্চারণ করি তখন জিভের ডগা আমাদের উপরের পাটির দাঁত আছে সেই দাঁতের সাথে সংঘর্ষ সৃষ্টি হয়, এই জন্য এগুলো হচ্ছে দন্ত ব্যঞ্জন। এগুলো কিন্তু নিচের দাঁতের পাটির সঙ্গে ঘর্ষণ সৃষ্টি করে না, উপরের দাঁতের পাটির সাথে ঘর্ষণ সৃষ্টি করে। পনেরো, জিভের ডগা উপরের দাঁতের পাটির গোড়ার সাথে লেগে কোন ব্যঞ্জনধ্বনি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ক, দন্তমূলীয় ব্যঞ্জন। ষোলো, নিচের কোনগুলো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? উত্তর হচ্ছে ঘ, ন, র, স, ল। সতেরো, উচ্চারণ স্থান অনুযায়ী ড, ঢ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র কি ধ্বনি? উত্তর হচ্ছে গ, মূর্ধন্য ধ্বনি। আঠারো, জীবের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে কোন ব্যঞ্জন ধ্বনি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে গ, তালব্য ধ্বনি। উনিশ, নিচের কোন শব্দগুচ্ছে তালব্য ব্যঞ্জনের উদাহরণ রয়েছে? উত্তর হচ্ছে গ, চাল, জাল, ঝাল, শশা। এগুলো যখন উচ্চারণ করি জিভের ডগা খানিকটা প্রসারিত হয়, হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে। বিশ, জিভের পিছনে অংশ নরম তালুর সাথে বায়ুপথের বাধা সৃষ্টি করে কি ধ্বনি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ঘ, কণ্ঠধ্বনি। একুশ, ক, খ, গ, ঘ কোন ব্যঞ্জনধ্বনির উদাহরণ? এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। উত্তর হবে ঘ। বাইশ, কণ্ঠনালী ব্যঞ্জনধ্বনি উচ্চারণের মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? উত্তর হচ্ছে গ, ধ্বনিদ্বারের দুটি পাল্লা। তেইশ, নিচের কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জনের উদাহরণ? উত্তর হচ্ছে ক, হ। চব্বিশ, দুটি বাক প্রত্যঙ্গ পরস্পর সংস্পর্শে এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে উৎপন্ন ধ্বনি। উত্তর হচ্ছে ক, স্পষ্ট ব্যঞ্জন।
পঁচিশ, স্পর্শ ব্যঞ্জনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হচ্ছে গ, পাঁচ ভাগে। ছাব্বিশ, উ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম উচ্চারণের প্রকৃতি অনুযায়ী এগুলো কোন ধরনের ব্যঞ্জন? উত্তর হচ্ছে নাসিক্য। সাতাশ, কোন ব্যঞ্জন ধ্বনি গুচ্ছ উষ্ম ব্যঞ্জনের উদাহরণ? উত্তর হচ্ছে ক। আঠাশ, কোনটি পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি? উত্তর হচ্ছে ক, ল। উনত্রিশ, জীব একাধিকবার অতি দ্রুত দন্তমূলকে আঘাত করে কোন ধ্বনি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে কম্পিত ধ্বনি। তিরিশ, কোনগুলো তারণজাত ব্যঞ্জন ধ্বনি? উত্তর হচ্ছে গ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। একত্রিশ, কম্পন মাত্রা অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি কত প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। বত্রিশ, স্বরযন্ত্রের ধ্বনিদ্বারে বায়ুর কম্পন বেশি হয়ে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ঘ, ঘোষ ব্যঞ্জন। তেত্রিশ, কোনগুলো ঘোষ ব্যঞ্জন ধ্বনি? এর উত্তর হচ্ছে গ, ঘ, দ, ধ, ম। চৌত্রিশ, কোনগুলো অঘোষ ব্যঞ্জন ধ্বনি? উত্তর হচ্ছে খ, ছ, ঠ, ফ। পঁয়ত্রিশ, ধ্বনি উচ্চারণে বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনি কয় প্রকার? উত্তর হচ্ছে ক, দুই। ছত্রিশ, যেসব ধ্বনি উচ্চারণে ফুসফুস থেকে কম বায়ু নির্গত হয় সেগুলো অল্পপ্রাণ ব্যঞ্জন। সাঁইত্রিশ, নিচের কোনগুলো অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনির উদাহরণ? উত্তর হচ্ছে ক, গ। আটত্রিশ, যেসব ধ্বনি উচ্চারণে ফুসফুস থেকে অপেক্ষাকৃত বেশি বায়ু নির্গত হয় সেগুলো সেগুলো হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জন। উনচল্লিশ, নিচের কোনগুলো মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনির উদাহরণ? উত্তর হচ্ছে খ, ধ। চল্লিশ, হ ব্যঞ্জনধ্বনিটি কোন শ্রেণীর? হ হচ্ছে মহাপ্রাণ অঘোষ। একচল্লিশ, কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? উত্তর হচ্ছে ক, মহাপ্রাণ ধ্বনি। বিয়াল্লিশ, ক হতে ম পর্যন্ত বর্ণগুলোকে কি বলা হয়? উত্তর হচ্ছে স্পর্শবর্ণ। তেতাল্লিশ, কোনগুলো স্পর্শধ্বনি? উত্তর হচ্ছে ক থেকে ম পর্যন্ত। চুয়াল্লিশ, ক, খ, গ, ঘ, উ এর উচ্চারণ স্থান হল? এর উত্তর হবে ক, জিহ্বামূল। পঁয়তাল্লিশ, ক বর্গীয় ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? উত্তর হচ্ছে গ, জিহ্বামূল। ছেচল্লিশ, কোনগুলো কণ্ঠধ্বনি? এর উত্তর হচ্ছে খ, ক, খ, গ, ঘ, উ। সাতচল্লিশ, কোন বর্গের বর্ণগুলো পশ্চাৎ দন্তমূলীয়? উত্তর হচ্ছে ট বর্গ।
আটচল্লিশ, উচ্চারণ অনুসারে টবর্গীয় ধ্বনিসমূহের নাম কি? উত্তর হচ্ছে খ, মূর্ধন্য ধ্বনি। ঊনপঞ্চাশ, কোন বর্গের বর্ণগুলো দন্তমূলীয়? উত্তর হচ্ছে ত বর্গের। পঞ্চাশ, প বর্গীয় ধ্বনিসমূহের উচ্চারণ স্থান অনুযায়ী নাম কি? উত্তর হচ্ছে ওষ্ঠধ্বনি। কারণ প বর্গীয় ধ্বনি কোনগুলো? প, ফ, ব, ভ, ম, যেগুলো উচ্চারণ করতে আমাদের ঠোঁটে ঠোঁটে সংঘর্ষ সৃষ্টি হয়। তো শিক্ষার্থীরা, আমি পঞ্চাশটি অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি পরিচ্ছেদ আটের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।